কলকাতার RGkar মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি বিগত কয়েকদিন ধরে ক্রীড়া জগৎ থেকেও প্রতিবাদ এসেছে। কলকাতার মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মহামেডানের সদস্য সমর্থকরাও বিভিন্নভাবে প্রতিবাদে সামিল হয়েছে। গতকাল আমাদের মেদিনীপুর লিগে দ্বিতীয় ডিভিশনের ম্যাচ ছিল, প্রতিপক্ষ ছিল বিজয় একাদশ। সেই ম্যাচে আমাদের যখন প্রথম গোল করি আমাদের দল, চার নম্বর জার্সিধারী আমাদের দলের ফুটবলার শেখ মুস্তাক যখন প্রথম গোল করে, তো পূর্ব পরিকল্পনা অনুযায়ী আমরা ঠিক করেছিলাম যে আমরা প্রথম গোল করার পর আমাদের দল মাঠের মধ্যে কোনোভাবে সেলিব্রেশন করবে না। সেই অনুযায়ী আমাদের দলের ফুটবলার যখন প্রথম গোল করে, মাঠে কোনো প্রকার সেলিব্রেশন না করে পুরো দলই উঠে চলে আসে সোজা ছুটে সাইড লাইনের ধারে আমাদের যেখানে রিজার্ভ বেঞ্চ ছিল সেই রিজার্ভ বেঞ্চের কাছে। এবং আমরা ঠিক করেছিলাম, আমাদের একটা জার্সি রেডি করা ছিল যার পেছনে লেখা ছিল justice For RGkar. সেই জার্সি ধরে দাঁড়িয়েছিলেন আমাদের দলের প্রধান কোচ সোমনাথ সাহা। সমস্ত দলের ফুটবলাররা যখন গোল করে আমাদের সাইড লাইনের ধারে চলে এসেছিলো ছুটে, আমাদের হেড কোচ সেই জার্সি বাড়িয়ে দেন এবং সেই জার্সি পরেই আমাদের চার নম্বর জার্সিধারী ফুটবলার অর্থাৎ প্রথম গোলদাতা শেখ মুস্তাক সহ দলের ফুটবলাররা সেলিব্রেট করে এবং আমরা নিস্তব্ধ প্রতিবাদ জানাই যে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার সঙ্গে অভিযুক্তরা যাতে শাস্তি পাক, তার জন্য আমাদের এই কর্মসূচি।